আমার বডি আটত্রিশ।
হ্যাঁ, আটত্রিশ। ম্যাডাম, এখন আমার কাপড় ভিজা গেছে।
ভিজে গেছে।
হ্যাঁ, আউট হয়ে গেছে।
টিস্যু, টিস্যু কই? টিস্যু দিয়ে তাড়াতাড়ি মোছেন। এই নেন টিস্যু।
পুছে দেন, পুছে দেন, পুছে দেন।
আপনি বুঝেন। ইসি রে, একদম মাখাই ফেলছে গো, পাতলা পাতলা পানি।
ম্যাডাম, আমার সমস্যা, আমার একটু চিকিৎসা করেন। হ্যাঁ,
অবশ্যই, আমি তো আপনাদের চিকিৎসা করার জন্য এখানে বসছি।
এই এইগুলো কথা অনেক ডাক্তারই কয়, কিন্তু খালি টাকা খায়, পারে না।
ভাইয়া, আমাদের এখানে রোগীর সবকিছু জেনে বুঝে প্রপার ট্রিটমেন্টটা আমরা দেওয়ার চেষ্টা করি, যে যেভাবে রুগী মানে সুস্থ হয় এবং তাড়াতাড়ি সুস্থ হতে পারে। কিন্তু আমাকে আপনার সহযোগিতা করতে হবে।
অবশ্যই সহযোগিতা করবো।
আমি যে আপনাকে প্রশ্নগুলো বলবো সেটা আমাকে মানে ঠিকঠাক উত্তর দিতে হবে।
আচ্ছা ঠিক আছে।
আপনি কিন্তু জানেন যে ইয়া ডাক্তারের কাছে কখনো মিথ্যা আশ্রয় নিতে হয় না, একদম সঠিক কথাটা আমাকে বলবেন।
আচ্ছা না, এখন আচ্ছা সঠিক কথাই কমু।
হুম, এবার বলেন।
এখন আমি যে পারি না, এর কোনো চিকিৎসা নাই?
ও, আপনার মানে যৌন সমস্যা?
সমস্যা।
ও আচ্ছা, এখনকার ছেলেপেলেদের এই সমস্যাটাই বেশি হয়।
হ্যাঁ,
তো আপনার মানে আপনি কি বিবাহিত না অবিবাহিত?
আমি বিবাহিত, কিন্তু আমার বউই তো এখন থাকে না। মনে করেন বউ চলে যাবো গা, মানে রাইতে বউ নিয়েই শুয়ে থাকি।
হ্যাঁ।
অবশ্য মনে করেন যে বউ কাছেই থাকে, তারপরেও স্বপ্ন দোষ হয়ে যায়, ভিজা যায়। কেরে আমি বউয়ের কাছে গেলাম না, তার আগে মনে করেন যে কাপড় নষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনেন, আপনি কি কোনো মানে মোবাইলে ভিডিও টিডিও দেখেন?
ওই দেখি একটু সানি লিওনের ভিডিও আর লোক মেয়ে খলিফার জনি সিং, ওদের
এখানেই সমস্যাটা আপনার। আপনি ওইগুলা দেখেন, ওগুলা দেখে যখন আপনি শোন, তখন আপনি ওইগুলাই ভাবেন, ওইগুলাই কল্পনা করেন, তার জন্য আপনার মানে আপনার ওইটা তাড়াতাড়ি ইয়ে হয়।
ওইগুলা ভাবি না, ওইগুলা ভাবি না, এখন হয়ে যায়। এখন এটা কি আটকানোর কোনো ব্যবস্থা নাই? ঠিক হবো না, সমাধান হবো না?
আর আপনার
আপনি বিশ্বাস না হলে আপনার হাতে একবার থেকে দেখি দেখেন বলে।
আরে কি বলতেছেন এগুলা? শুনেন, উল্টাপাল্টা কথা বলবেন না, আমি যেটা বলি আপনি সেটা বলেন।
আমি পারি না তো, আমি পারি না তো,
আপনি পারেন আপনার বউর সাথে কি যেয়ে দু এক মিনিটও পারেন না, মানে লং টাইম পারেন না, অল্প পারেন, তাই তো?
লং টাইম না। মনে করেন যে সে শুধু যতক্ষণ খুললো ঘরের দরজায় যায় আসার করি,
হুম, মানে তাড়াতাড়ি শেষ, দুই এক মিনিটের ভিতরে।
ভিতরে যাইতেই পারি না। হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পারছি। আপনার মানে আপনার যে ওই বীর্যটা, ওইটা কি পাতলা?
পাতলা একবার পানির মতো।
তার জন্য।
আগে একটু গাঢ় ছিল, কিন্তু বেশি বেশি স্বপ্ন দোষ হয় একবারে।
হ্যাঁ, প্রথম প্রথম যখন আপনি বিবাহ বিয়ে করছেন তখন তো এই প্রবলেমটা মনে হয় ছিল না।
একটু কম ছিল আগে থেকেই হয়তো, কিন্তু একটু কম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনি এখন ওই যে ভিডিওগুলো দেখেন, তার কারণে আপনি বউয়ের সাথে মানে ফিজিক্যাল রিলেশন বেশি করতে পারেন না, যাওয়ার সাথে সাথে আপনারটা আউট হয়ে যায়।
পারি না, আউট হয়ে যায়।
শোনেন, আর আপনার হলো গিয়ে প্রথমত আপনার বীর্যটা পাতলা, সেটা ঘন করতে হবে, ঘন করতে হবে। তার জন্য কি করতে হবে?
কি করতে হবে?
আমি যা বলবো আপনার তাই করতে হবে। না হলে আপনার বউয়ের সাথে আপনি ভালোভাবে শারীরিক রিলেশন মেলামেশা করতে পারবেন না।
হুম,
আর মেলামেশা না করতে পারলে কি হবে? আপনার বউ পরকীয়া করবে, আপনার বউ আপনাকে ছেড়ে চলে যাবে। আপনি কি চান?
না, অসম্ভব।
তো আপনি যেহেতু চান না, তাহলে আমার কিছু টিপস ফলো করলেই আপনার সমস্যার সমাধান হবে। তো আমি যে টিপসগুলো দিব সেই টিপসগুলো আছে। আপনার তো ভাই মানে আপনার চোখে সমস্যা, তার জন্যই আপনার স্বপ্নদোষটা হয়।
না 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 একবারে
এই যে আপনি আমার দিকে এভাবে তাকাচ্ছেন, এইটা আপনি রাত্রে দেখবেন, রাত্রে দেখে দেখে আপনারটা ফিউজ, মানে আপনারটা আউট হয়ে যাবে।
না, আপনার আপনার এটা একবারে ঠিক সানি লিওনের মতো আপনার বডিটা একবারে আমি মিলাই দেখলাম, আমি ভিডিও দেখি তো সানি লিওনের একবারে সেম, মনে হয় যে আমার চোখের সামনে সানি লিওন, একেবারে আপনাকে সানি লিওনের মতো লাগতেছে।
আচ্ছা তাই না?
আচ্ছা সানি লিওন কি আপনার কোনো স্বাস্থ্য বোন টুন হয় নাকি, কোনো আত্মীয় স্বজন হয়?
আচ্ছা সত্যি thank you.
হ্যাঁ হ,
আপনার ট্রিটমেন্টটা আমি খুব সুন্দরভাবে দিব।
এই যে এই যে কথা কইতেছি না, ভিজে গেছে, পড়ে গেছে।
বেঁচে গেছে, বেঁচে গেছে।
হ্যাঁ
টিস্যু? আচ্ছা টিস্যু নাই, লুঙ্গি দিয়ে মুছে না আপাতত, পরে যাই ফ্রেশ হবেন।
না এই
আচ্ছা টিস্যু দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
পাউটা ঘুরে পড়তেছে দেখছেন?
এই নেন টিস্যু নেন। হ্যাঁ শোনেন, আপনার ওটা কি ঘন করতে হবে, তার জন্য কি করতে হবে, শাকসবজি বেশি বেশি খেতে হবে।
হুম
আপনি বেশি বেশি করে ভেন্ডি খাবেন। সে ভেন্ডিতে কি হবে, ভেন্ডিটা তো দাঁড়ান, ভেন্ডিটা তো পিছল পিছল তাই না? আর আপনার ওই জিনিসটা হবে আঠা আঠা। তারপরে ওই জিনিসটা যদি আপনার আঠা আঠা হয়, তাহলে আপনি আস্তে, তাহলে তাহলে আপনি লং টাইম আপনার বউর সাথে ফিজিক্যাল রিলেশন করতে পারবেন। দাঁড়ান, এই কিন্তু আপনি আমাকে এইভাবে দেখতেছেন না, আপনার কিন্তু আজকে আজকেই স্বপ্নদোষ হয়ে যাবে। হ্যাঁ, এরকম দেখা যাবে না। আর ওই যে খারাপ ভিডিওগুলো, ওগুলো সানি লিওনকে একদম আপনার জীবন থেকে সরাই দিতে হবে।
হুম
সানি লিওনকে আপনার জীবনে আনাই যাবে না।
ঠিক আছে
ওইটা একদম আপনার হাতে যদি টাচ ফোন থাকে, ওটা আপনি আপনার বউকে দিয়ে দিবেন, আপনি ধরবেন না, ঠিক আছে?
ম্যাডাম।
আপনি সবসময় আপনার বউয়ের দিকে ফোকাস রাখবেন, বউয়ের দিকে ফোকাস রাখবেন। বউয়ের দিকে ফোকাস রাখলে হবে কি, আপনার বউর দিকেই ফিলিংস আসবে, আপনার বউর সাথেই অনেক লং টাইম ফিজিক্যাল রিলেশন করতে পারবেন। বুঝতে পারছেন?
আচ্ছা ম্যাডাম আমি এখন কথা কই, আপনি ওই যে ঢেঁড়স ভেন্ডি যা আছে যা সবকিছু মনে করেন যে ইসলা বানাবো চাপায় যাবে, সব ঠিক আছে।
হ্যাঁ বলেন। হুম হুম হুম।
আপনি কি সানি লিওনের ভিডিও দেন না?
আরে ইয়ার আপনি কেন অন্য সাইডে যাচ্ছেন? আমার কথা বাদ দেন, আমার তো আর আপনার মতো স্বপ্ন দোষ হয় না। আপনি এক কাজ করেন, আমি যেটা যেটা বলছি সেটা সেটা আপনার ফলো করেন, বেশি বেশি ভেন্ডি খাবেন, তাহলে কি হবে, আপনার ওই জিনিসটা আঠা আঠা হবে, বুঝতে পারছেন? আর আপনাকে আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, আপনি কাউন্টারে যেয়ে বসেন, আমি নিয়ে আসতেছি।
আপনার বডির মাপ কত?
আপনি আমার রুগী, রুগীর মতো থাকেন।
না ওই যে
গেট আউট.
সানি লিওনের বডির মাপের সাথে মেলে নাকি সেটা? আচ্ছা তাহলে এই যে কি খামু?
ভেন্ডি।
ভেন্ডি।
হুম, দাঁড়ান।
পরীক্ষা করবেন? পরীক্ষা করবেন?